আপনাদের এইরকম কোন এখতিয়ার নাই আমাদেরকে ডিকটেট করার যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন, না হলে আমরা সিদ্ধান্ত নেব। কারণ আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন যে বাস্তবায়ন করবেন আপনি আর সুপারিশও করলেন আপনি।
সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার কোনো এখতিয়ার অন্তর্বর্তী সরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। আট নভেম্বর রাজধানীর কাকরাইলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি।
আপনারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন। আপনাদের এইরকম কোন এখতিয়ার নাই আমাদেরকে ডিকটেট করার যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন, না হলে আমরা সিদ্ধান্ত নেব। এত শক্তি প্রদর্শন আপনাদের বোধহয় মানায় না। গণতান্ত্রিকভাবে আপনারা নিরপেক্ষতার সাথে আগামী দিনের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় কর্মকাণ্ড করেন। আমরা আপনাদেরকে সমর্থন করেছি, করব ওই সীমারেখার মধ্যে।
সালাউদ্দিন আহমেদ দাবি করেন, জাতীয় ঐকমত্য কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকার আস্থা হারিয়েছে, রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছে।
যে সুপারিশমালাগুলো ঐকমত্য কমিশন সরকারকে দিয়েছে, সেই সুপারিশে সরকার প্রধান নিজেই দস্তখত করেছেন সভাপতি হিসেবে। এখানে হচ্ছে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট, যে বাস্তবায়ন করবেন আপনি আর সুপারিশও করলেন আপনি। তারপরে যদি সেই সুপারিশটা আপনারা দিতেন, যেভাবে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে অবশেষে আট নয় মাস আলোচনার পরে, সেটাই যদি আপনারা রিকমেন্ড করতেন তাহলে এই ক্ল্যাশ অফ ইন্টারেস্টের প্রশ্ন আমরা তুলতাম না। কিন্তু আপনাদের মনে যা ছিল তা আপনারা সুপারিশের মধ্যে প্রকাশ করে দিয়েছেন। আমরা মনে করেছিলাম জাতীয় ঐকমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করবে, আমরা মনে করেছিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে, তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেই দায়িত্ব আপনারা পালন করবেন। অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন। এখন বলছে
এদিকে তেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। এ প্রসঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, বাংলাদেশের মানুষ তাদের প্রতিহত করবে।
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে। আওয়ামী লীগ যদি মনে করে যে তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন? এই এক বছরের ভিতরে কিভাবে আপনাদের মনে হলো যে ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদী শক্তির পক্ষে বাংলাদেশে লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ সাড়া দিবে? আপনারা যদি দুঃসাহস থাকে আসেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন।
আমরা তো চাই আপনারা এসে বিচারের মুখোমুখি হন, আসামির কাঠগড়ায় দাঁড়ান, আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এই দেশের মানুষের।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ অনেকে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি।